Pond's Bright Miracle Activated Charcoal Face Wash. আমার মনে হচ্ছে অনেকেই এই ফেস ওয়াশটির কথা শুনেছ বা অনেকেই কিনে ব্যবহার করছো, আর আমি নিজেও এটি ব্যবহার করছি। তার কারণ এটার দাম অনেকটাই কম এবং এটা সমস্ত জায়গায় পাওয়া যায়। এছাড়া সবচেয়ে বড় কারণ হলো এই ফেস ওয়াশ দাবি করেছে এর মধ্যে থাকা অ্যাক্টিভেটেড চারকোল তোমার স্কিন থেকে সমস্ত হার্মপিউরিটি অর্থাৎ ধুলো, ময়লা, জমে থাকা তেল সমস্তকে শুষে নিয়ে তোমার ত্বককে গড়ে তুলবে পরিষ্কার, মসৃণ ও উজ্জ্বল। কিন্তু এই দাবি কতটা সত্যি আজকে এই ভিডিওতে তোমরা সেটাই জানতে পারবে। এই ভিডিও শেষে তোমরা নিজেরাই ডিসাইড করবে যে এই ফেস ওয়াশ তোমরা কিনবে না কি কিনবে না। এটির দাম তিরিশ গ্রামে একশো পনেরো টাকা। ভিডিওর প্রথমেই আমাদের জানতে হবে যে এই চারকোল কী জিনিস এবং এটা কিভাবে তোমরা ত্বককে সুন্দর ও উজ্জ্বল করতে সাহায্য করে। চারকোল হলো বিভিন্ন অর্গানিক পদার্থ দাহ করার ফলে যে অঙ্গার উৎপন্ন হয় সেটাই, এবং সেটাকে যখন খুব ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম সূক্ষ্মভাবে গুঁড়ো করি সেটাকেই আমরা বলি চারকোল পাউডার বা অ্যাক্টিভেটেড চারকোল। এটাকে অ্যাক্টিভেটেড বলার কারণ হলো এটার সার্ভিস এরিয়া খুব বেশি হয়, যার ফলে এটাকে যখন ত্বকের ওপর ব্যবহার করা হয় ত্বক থেকে বিভিন্ন ইম্পিউরিটি যেমন ধুলো, ছোটো ছোটো ডাস্ট পার্টিকেল এবং ত্বকের তৈলাক্ত ভাব সেগুলোকে দূর করতে সাহায্য করে। ফলে ত্বককে অনেক বেশি পরিষ্কার ও উজ্জ্বল দেখায়, অর্থাৎ এটা ত্বককে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এবার বলি এই ফেস ওয়াশটির কথা। এই ফেস ওয়াশটি দাবি করেছে এটাতে দশ গুণ বেশি ডিটক্স পাওয়ার রয়েছে, তার কারণ এটার মধ্যে অ্যাক্টিভেটেড চারকোল রয়েছে। এছাড়াও এটি তোমরা ত্বক থেকে নাইনটি ফাইভ পারসেন্ট পলিউশন দূর করে দেয়। এখন তোমরা অনেকেই বাইরে কাজ করো, বিশেষ করে ছেলেরা এই ফেস ওয়াশটিকে ব্যবহার করতে পারো, কারণ এটা ত্বক থেকে ধুলো, ময়লা এবং তেল দূর করে দেয়। এর মধ্যে রয়েছে কিছু ভালো জিনিস যেমন গ্লিসারিন, চারকোল পাউডার, নিয়াসিনামাইড এবং কার্বন, যেগুলো আমাদের জন্য অবশ্যই উপকারী। এছাড়াও তার সঙ্গে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো মোটেই আমাদের ত্বকের জন্য ভালো নয়, যেমন পটাশিয়াম হাইড্রোক্সাইড, কারণ এটা আমাদের স্কিনের জন্য মোটেই ভালো নয়। অনেকেরই স্কিন হয় সেনসিটিভ, তাদের ক্ষেত্রে এই পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষতিকারক, যেমন ত্বক জ্বালা জ্বালা ভাব থাকে, চোখ দিয়ে জল পড়ে। এছাড়াও এর মধ্যে রয়েছে পারফিউম।
এই পারফিউম আমাদের ত্বকের জন্য কতটা ক্ষতিকারক। পারফিউমযুক্ত প্রোডাক্ট কেনার আগে দেখে কিনবেন, কারণ এটা সবার স্যুট করে না। কারণ এটা আমি নিজে ব্যবহার করেছি, স্কিনে মাখার পর স্কিনটা খুব খসখসে ভাব হয়ে যায়। সবশেষে তোমরা যদি বলো এই ফেস ওয়াশটি ব্যবহার করা ঠিক হবে কি হবে না, তাহলে একটাই কথা বলবো, যাদের স্কিন খুব সেন্সিটিভ, সব প্রোডাক্ট ইউজ করতে পারো না, তারা এটিকে এড়িয়ে চলো, আদারওয়াইজ সবাই ইউজ করতে পারো। ভিডিও শেষে তোমাদের কাছে একটাই আর্জি থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এই চ্যানেলের ভিডিওগুলি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও।